সো বন্ধুরা, শফিককে ধরে নিয়ে যাওয়ার পর থেকে বর্ষা অফিসিয়াল যেটাকে বর্ষা শফিক
আপলোড হচ্ছে। মেন কথায় আসি, শফিক কেন জেলে? আমি ওখানে গিয়ে জানতে পেরেছি যে শফিকের বিয়ে হয়েছে। আমরা কিন্তু কেউ জানতাম না, শুনলাম যে শফিকের বিয়ে হয়েছে, আমরা শুনে কিন্তু অবাক। আমি এত অল্প বয়সে শফিক বিয়ে করেছে, মাত্র তো সতেরো বছর বয়স, আমি এত অল্প বয়সে তো কেউ ভিডিও করে না, বিয়ে করে না। তাই শফিককে অনেকে আমি বললাম যে তুই এই অল্প বয়সে কেন বিয়ে করা, তো ছেলেদের তো মিনিমাম একুশ থেকে বাইশ বয়সের ছেলেদের বিয়ে করা উচিত। তো শুনছি নিউজে যে শফিক নাকি ধর্ষণ করেছে, মানে নিউজে যেটা শুনতে পাচ্ছি যে, কিন্তু আমি যেটা জানি যে বলছি শফিক কিন্তু সেই যেটা তারা নামে মেয়েটা, মেয়েটার সঙ্গে ওর বিয়ে হয়েছে, তারা কিন্তু ওর সঙ্গে বিয়ে হয়েছে। আর শুনছি নাকি ওর বিয়ে কিন্তু এক থেকে দেড় মাস হবে বিয়ে হয়েছে। দিয়ে শুনছি ওদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হতেই পারে, তাই না? তাহলে দুজনের মধ্যে ঝামেলা হচ্ছিল, ওর মধ্যে হয়তো শফিক বলেছে যে তুই আমার সঙ্গে ঝামেলা করছিস, যা তোকে আমি ডিভোর্স দিয়ে দেবো। তখন তারা বলছে তুই আমাকে ডিভোর্স দিয়ে দিবি, তখন ওর মা বাবাকে জানায়, দিয়ে ওর বা মা বাবা আবার থানায় গিয়ে কেস করে। মানে যেটুকু আমি জানি সেটুকু বলছি, এর কারণেই ওকে ধরে নিয়ে গেছে। শফিক অনেক ভালো ছেলে, তারাও অনেক তারা অনেক ভালো মেয়ে। তো ফ্রেন্ডস, এখন তো ওর সতেরো বছর বয়স, মানে ও এখন নাবালক, মেয়েটাও সতেরো, ওরা দুজনে অনেক ছোট, তাহলে ওদের দুজনের মধ্যে এখন ঝামেলা হতেই পারে, কিন্তু কেসটা করেছে তাই ওকে ধরে নিয়ে গেছে, সেটাও আমি জানি। তো ফ্রেন্ডস, ভিডিওটি আর বাড়াচ্ছি না, যেটুকু জানি সেটুকু বললাম, আপনাদের জানালাম। তো এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, সবাই জানুক শুনুক। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর টপ টেন চ্যানেলটিকে আপনারা অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, আর বর্ষা বিশাল টু চ্যানেলটিকেও আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। এই দুটো চ্যানেলেই আমার এখন ডেলি ব্লগ দেখতে পারবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। আবার আসছি কোন একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। টাটা।